আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, আশা করছি সকলেই ভালো আছেন। তারিকুল কনস্ট্রাকশনের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। নতুন অন্তর্বর্তীকালীন সরকার এসেই বিভিন্ন ব্র্যান্ডের রডের দামসমূহ কমতে শুরু করছে। কি পরিমাণে কমতে শুরু করছে আজকে সেটাই আপনাদের কাছে জানিয়ে দেব। তো চলুন শুরু করা যাক। আমাদের তালিকায় প্রথমেই রয়েছে ঢাকা স্টিল কিনতে পারবেন 93,400 টাকা প্রতি টন। বাইজিদ স্টিল কিনতে পারবেন 92,000 টাকা প্রতি টন। সুমা স্টিল কিনতে পারবেন 87,000 টাকা প্রতি টন। BSRM still কিনতে পারবেন 95,000 টাকা প্রতি টন। রহিম স্টিল কিনতে পারবেন 92,000 টাকা প্রতি টন। সেই সাথে PSP still কিনতে পারবেন 92,500 টাকা প্রতি টন। MSW still কিনতে পারবেন 88,000 টাকা প্রতি টন। VSL still কিনতে পারবেন 88,200 টাকা প্রতি টন। ইলিট স্টিল কিনতে পারবেন 88,500 টাকা প্রতি টন। সেই সাথে আজকের খুচরা বাজারে SCRM still কিনতে পারবেন 88,000 টাকা প্রতি টন। রানি স্টিল কিনতে পারবেন 88,500 টাকা প্রতি টন। দর্শক বন্ধুরা, আমরা যে দামটি জানিয়ে দিচ্ছি সেটি কিন্তু এলাকা ও ব্যক্তিভেদে দাম কিছুটা কম বেশি হতে পারে। তো আপনারা অবশ্যই মার্কেটে যাচাই করে রড ক্রয় করবেন। আজকের খুচরা বাজারে ZSRM still কিনতে পারবেন 87,500 টাকা প্রতি টন। PSRM still কিনতে পারবেন 87,000 টাকা প্রতি টন। প্রাইম স্টিল কিনতে পারবেন 88,000 টাকা প্রতি টন। BSI still কিনতে পারবেন 87,900 টাকা প্রতি টন। SS still কিনতে পারবেন 87,000 টাকা প্রতি টন। GPS ইস্পাত কিনতে পারবেন 93,000 টাকা প্রতি টন। ASBRM still কিনতে পারবেন 88,000 টাকা প্রতি টন। আনোয়ার স্টিল কিনতে পারবেন 92,100 টাকা প্রতি টন। মুনতাহা স্টিল কিনতে পারবেন 90,000 টাকা প্রতি টন। একেএস স্টিল কিনতে পারবেন 93,000 টাকা প্রতি টন। সেই সাথে আজকের খুচরা বাজারে SCRM still কিনতে পারবেন 87,000 টাকা প্রতি টন। RSRM still কিনতে পারবেন 90,500 টাকা প্রতি টন। দর্শক বন্ধুরা, এই ছিল আজকের খুচরা বাজারে বিভিন্ন ব্র্যান্ডের রডের দামসমূহ। তো আপনারা কোন এলাকায় কী দামে রড কিনে থাকেন সেটাও কিন্তু আমাদের কমেন্ট বক্সে জানাতে পারেন। এবং আমরা প্রতিনিয়তই চেষ্টা করি বিল্ডিং কনস্ট্রাকশনের প্রতিটি ম্যাটেরিয়ালসের প্রাইস আপডেট তুলে ধরার জন্য। দর্শক বন্ধুরা, কম দামে রড কিনতে হলে আপনাকে অবশ্যই কোম্পানির প্রতিনিধির কাছ থেকে রড ক্রয় করতে হবে। তো আপনারা যদি ঢাকার মধ্যে রড কিনতে চান কোম্পানির কাছ থেকে, তাহলে আপনাকে সর্বনিম্ন 5 টন রড অর্ডার করতে হবে এবং যদি ঢাকার বাইরে কিনতে চান তাহলে 13 টন রড অর্ডার করতে হবে। তাহলেই আপনারা কোম্পানির নির্ধারিত মূল্যে রড কিনতে পারবেন। এবং আরও একটা কথা বলে রাখি, রডের গায়ে কিন্তু CWR অথবা DWR লেখা থাকে। তো CWR এই রডটি 500 টাকা কম হয়ে থাকে এবং DWR এই রডটির দাম 500 টাকা বেশি হয়ে থাকে। তো আপনারা অবশ্যই মার্কেটে যাচাই করে রড ক্রয় করবেন। এবং আমাদের এই নিয়মিত ভিডিও পেতে চাইলে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখতে পারেন। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে অনেক ধন্যবাদ।